বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Mahbubur Rahman, A S M S R seed company, Mymensingh area. তো আমি এখন বরাবরের মতো আসছি যে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার রাঙ্গামাটিয়া গ্রামে, যেই গ্রামে ব্যাপক পরিমাণে শশার চাষাবাদ হয়ে থাকে। তো আমরা অতিরিক্ত শীতের সময়, এই বছর অতিরিক্ত শীতের সময় আমাদের এসআর সিড কোম্পানির একটি শশা আলোড়ন সৃষ্টিকারী, সারা জাগানো দেশ জুড়ে ব্যাপকভাবে প্রচলিত একটি জাত, যেটা হচ্ছে এস আর তুফান। সেই তুফান জাতটি আমরা ব্যবহার করিয়েছিলাম কৃষক ভাইদেরকে দিয়ে। তো এখন আমরা রাঙ্গামাটিয়া গ্রামের যে আলোচনা সমালোচনার একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে এসআর সিড কোম্পানির তুফান শশা, যেটা নিয়ে সব জায়গায় চায়ের দোকানে, বিভিন্ন সময় বাজারে, মানে শশার আড়তে সব জায়গায় একই রকমের আলোচনা শুনতে পাচ্ছি। সেই জমিটার জন্য আমরা এখানে আসছি রাঙ্গামাটিয়া গ্রামে, সেটা হচ্ছে এসআর সিড কোম্পানির তুফান। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এসআর সিড কোম্পানির পক্ষ থেকে। এখন আমি আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় আমার এসআর সিড কোম্পানির সম্মানিত business manager sir Sanjay Kumar Sikdar sir. তো সঞ্জয় কুমার শিকদার স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি এসআর সিড পক্ষ থেকে যে উনি এত কষ্ট করে এত দূরে সেই মাদারীপুর থেকে আমাদের এই শেরপুরের ঝিনাইগাতী উপজেলার রাঙ্গামাটিয়া গ্রামে আসছেন। তো আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
আসলাম, ধন্যবাদ মাহবুবকে আজকে এত সুন্দর একটা মাঠ পরিদর্শনের সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ভালো লাগে যখন একটা পণ্য আমরা যখন মার্কেটজাত করি, মার্কেটজাত করার পরে যখন একটা ফিল্ড থেকে ভালো রিভিউ আসে এবং সব জায়গায় জাতটা সম্পর্কে যদি খুব ভালো রেসপন্স দেয় বা এই জাতটাই চাষিরা চাষ করবে আগামীতে, এবং একজনের দেখা দেখি যখন হলো হাজারো চাষিরা এই চাষে চাষ করার প্রতি উদ্বুদ্ধ হয়, তখন আসলে আমাদের কোম্পানির জায়গা থেকে, আমাদের আসলে আশ্বস্তের জায়গা থেকে, আস্থার জায়গা থেকে আমরা অনেক প্রাউড ফিল করি। তো আজকে আমি যে যে জমিতে আছি এটা হলো তুফান জাতের একটি শশা। এই তুফান জাতের শশাটা আপনাদেরকে আমি একটু শুরু থেকেই বলি, এই জাতটা অতিরিক্ত শীত এবং অতিরিক্ত গরম সহনশীল একটি জাত। বিশেষ করে আমাদের এই জাতটা হচ্ছে আমরা বলে থাকি যে মে মাস, জুন মাস এবং জুলাই মাস, বিশেষ করে ইংরেজি এই তিনটা মাস বাদে আপনারা বাকি মাসগুলোয় আপনারা সারা বছরই চাষ করা যাবে। এই জাতটার হচ্ছে সব থেকে বড় দিক হচ্ছে এর ভিগোরিটিটা অনেক বেশি, যার কারণে এই গাছের রোগ বালাই, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং আপনার টিলারিং যে শাখা প্রশাখা, এই শাখা প্রশাখার সংখ্যা খুব বেশি হয়। এবং ফ্রুট বেয়ারিংটা আপনারা দেখছেন, ফ্রুট বেয়ারিংটা আপনার এই যে একটা গাছ একটা লতায়, এবং এর এর আর একটা চমৎকার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার মূল গাছে হবে, শাখা প্রশাখায় হবে, যার কারণে আপনার একটা গাছের আপনার শুরু থেকে একবারে মানে চাষিরা হলো যখন হারভেস্ট করে একবারে একটা গাছ থেকে অনেকগুলো শসা হারভেস্ট করতে পারে।
হুম হুম হুম
কারণ একটা হলো আপনার শাখায় হয়, একটা হলো মূল গাছে হয়। তাহলে সব মিলিয়ে দেখা গেছে আপনি ধরেন ধরেন এই গাছটা এইটা যদি আপনার চিন্তা করেন তাহলে আপনি দেখেন এখানে এই যে ফলগুলো আছে এই ফলগুলো কয়টা ফল মানে হারভেস্ট করার মতো, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই নিচে একটা ছয়টা, এই সামনে একটা সাতটা, অলরেডি সাতটা ফল।
সামনে আরেকটা আছে।
মানে এই চাষি যদি কালকে হারভেস্ট করে অলরেডি সে একটা গাছ থেকে সাতটা ফল একবারেই নিতে পারবে। তারপরে এর যদি শাখা প্রশাখার দিকে যদি যান তাহলে এভারেজে ধরা যায় প্রত্যেকটা হারভেস্টেই আপনার আট থেকে দশটা ফল একটা গাছ থেকে তারা হারভেস্ট করতে পারে। এর ফলে কি হয়, আপনার দেখা গেছে যে আহ, ওদের আহ, যে কাঙ্ক্ষিত যে ফলন, যে কাঙ্ক্ষিত যে আমরা ধরেন দশ আহ, দশ শতক জায়গায় আমি আশা করি যে দশ শতক জায়গায় আমার বিশ মণ ফল হারভেস্ট হবে, যেটা এই তুফান চাষ যারা করবে তুফান চাষে এই লক্ষ্যমাত্রাটা তারা নিশ্চিত করতে পারবে।
ধন্যবাদ স্যার আপনাকে সুন্দর মন্তব্য করার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলীরা, আপনারা অবগত হয়েছেন অলরেডি যে আমাদের এই যাত্রা যেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন সেটা হচ্ছে এসআর সিড কোম্পানির হাইব্রিড শসা তুফান। তো এখন।